সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের প্রথম প্রশ্ন, সন্ধি শব্দের অর্থ কী? উত্তর খ, মিলন। সন্ধির প্রধান সুবিধা কি? উত্তর ক, উচ্চারণের সুবিধা। সতীশ শব্দের সন্ধিবিচ্ছেদ কি হবে? উত্তর গ, সতীযোগ ইস। চলচ্চিত্র শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ক, চলৎ যোগ চিত্র। বনস্পতি শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর খ, বন যোগ পতি, বন বিসর্গ যোগ পতি, বনস্পতি। চতুর্পদ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, চতু বিসর্গ যোগ পদ, চতুষ্পদ। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচিত হয়? উত্তর ঘ, ধ্বনিতত্ত্বে। ঢাকা যোগ ঈশ্বরী, ঢাকেশ্বরী নিচের কোন নিয়মে হয়েছে? উত্তর ক, স্বরেয় যোগ দীর্ঘই সমান সমান এ। কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? উত্তর খ, সংবাদ। নীরোগ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর খ, নি বিসর্গ যোগ রোগ, নীরোগ। দুর্যোগ এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর খ, দয়স্যু বিসর্গ যোগ যোগ, দুর্যোগ। ষষ্ঠ কোন সন্ধিবিচ্ছেদ? ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর গ, প্যাটকাটার মধ্যে স, প্যাটকাটার মধ্যে স প্লাস থ, ষষ্ঠ। কাঁধ প্লাস না, এটি কোন সন্ধি? উত্তর খ, ব্যঞ্জন সন্ধি। উত প্লাস শ্বাস, এটি কোন সন্ধি? উত্তর গ, ব্যঞ্জন সন্ধি।
প্রবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ? উত্তর খ, প্রতিযোগ আবর্তন। কৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ, কৃষ যোগ তি। ব্যর্থ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ, বি যোগ আর্থ। দুলোক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, দিব যোগ লোক। ভয়ঙ্কর এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর গ, ভাস যোগ বর। ভাস্কর, ভাস্কর এর সন্ধিবিচ্ছেদ কোনটি? ভাস যোগ বর। কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? উত্তর ক, ক্রিয়া। সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে কি বলে? উত্তর ক, সন্ধি। নিয়ম অনুসারে সন্ধি হল, নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটির? উত্তর গ, কুলটা।